দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করুন সুবহানাল্লাহ। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী তার চিন্তা কি চোর না, যার দিলে আছে নবী তার চিন্তা কি চোর না, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করুন
সুবহানাল্লাহ।
আমরা মদিনা কে কে যেতে চায় হাত তোলেন? এই মদিনা যাবেন না? জি, আমরা মদিনাতে যাব, এটাই হচ্ছে আমাদের মনের আশা, মনের আকাঙ্ক্ষা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি, আমরা এই মদিনাতে যাওয়ার জন্য আমরা কত অপেক্ষা করে আছি, তাই না বাবা? অনেকের মানুষের টাকা আছে, অথচ টাকা থাকা সত্ত্বেও মদিনাতে যেতে পারে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীকে স্বপ্নতে দিদার করে নেয় তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়। জোরে বলেন। তাহলে বাবাজি মুসলমান, আজ আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি। আজ আপনাদের সম্মুখে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সম্মুখে শোনাবার জন্য এসেছি। বাবা মন দিয়ে শুনবেন তো? জি।